প্রিয় গ্রাহক, একটি পলিসি নেওয়ার আগে প্রথম জানুন, বুঝুন, তারপর সিদ্ধান্ত নিন। বিশ্বস্ত কোম্পানি কিনা তা যাচাই করতেও ভুলবেন না গিয়ে। গ্রাহক জিজ্ঞাসা করলেন, ভাই, ইসলামিক আস্থা তাকাফুল ডিপিএস পলিসি ই বলতে আসলে কি বুঝায়? এফ এ এজেন্ট মামুন হোসেন বলেন, এটি শতভাগ ইসলামী শরিয়াহ ভিত্তিক বীমা পলিসি। বিভিন্ন স্তরের আর্থিক সামর্থ্য অনুযায়ী এটি সবার জন্য সহজ ও সাশ্রয়ী। মেয়াদ শেষে সম্পূর্ণ বীমাকৃত অর্থের সাথে মুনাফাও প্রদান করা হয়। এটি মাসিক পেমেন্ট মোডে অত্যন্ত জনপ্রিয় একটি পরিকল্পনা। গ্রাহক জিজ্ঞাসা করলেন, পলিসির মৌলিক তথ্যটা একটু বলো তো? এফ এ এজেন্ট মামুন হোসেন বলেন, ইসলামিক আস্থা তাকাফুল ডিপিএস পলিসি। সর্বনিম্ন মাসিক জমা এক হাজার টাকা। মেয়াদ দশ, বারো, চৌদ্দ, ষোলো, আঠারো বা বিশ বছর। ধরুন দশ বছরের জন্য মাসে এক হাজার টাকা করে জমা দিলে শেষে প্রায় দ্বিগুণ অর্থ পাবেন। চাইলে দুই বছর পর পলিসি ভেঙে কিছু লভ্যাংশ সহ তুলতে পারবেন। এমনকি লোনও নিতে পারবেন জমাকৃত টাকার বিপরীতে। গ্রাহক জিজ্ঞাসা করলেন, পলিসি নেওয়ার প্রক্রিয়াটা কেমন? এফ এ এজেন্ট মামুন হোসেন বলেন, খুব সহজ ভাই। প্রয়োজনীয় ডকুমেন্ট হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিন। আমি পরিকল্পনা বা প্রস্তাব তৈরি করব, আপনি বিকাশ, নগদ বা ব্যাংকের মাধ্যমে নিজেই পেমেন্ট করবেন। কোনো অফিসে যাওয়ার দরকার নেই। দশ থেকে পনেরো কর্মদিবসের মধ্যে আপনার ঠিকানায় পৌঁছে যাবে সরকারি বীমা দলিলের কপি, হেলথ ইন্স্যুরেন্স কার্ড এবং লয়ালিটি কার্ড। গ্রাহক জিজ্ঞাসা করলেন, মাসে টাকা জমা দিলে কোনো রিপোর্ট বা সার্টিফিকেট পাওয়া যায়? এফ এ এজেন্ট মামুন হোসেন বলেন, অবশ্যই। প্রতি মাসে মানি রিসিপ্টের কপি পাবেন। বছর শেষে ট্যাক্স সার্টিফিকেট পাবেন। নিজের সুবিধামতো সময়ে প্রিমিয়াম জমা দিতে পারবেন। সব তথ্য থাকবে আস্থা লাইফ অ্যাপ, সরকারি ওয়েবসাইট এবং এস এম এস নোটিফিকেশনে। গ্রাহক জিজ্ঞাসা করলেন শেষ প্রশ্ন, ভাই, যোগাযোগ কিভাবে করব? এফ এ এজেন্ট মামুন হোসেন বলেন, এফ এ এজেন্ট মামুন হোসেন, হোয়াটসঅ্যাপ শূন্য এক নয় চার শূন্য সাত এক চার সাত চার চার। স্বাস্থ্য সুরক্ষায় পাশে আছে আস্থা লাইফ ইন্সুরেন্স কোম্পানি লিমিটেড, বাংলাদেশ সেনাবাহিনীর একমাত্র প্রতিষ্ঠান। বিশ্বাস রাখুন, নিরাপদ থাকুন আস্থা লাইফের সঙ্গে। গি।